হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের বোন Bd vlogger Suraiya ভালো আছি। আমি ঢাকা শনি আখড়া থেকে বলছি। তো এটা আমাদের বর্ণমালা স্কুলের স্টুডেন্ট ছুটি হয়েছে, তো আমি বারিন্দায় গিয়েছিলাম, সেটাও একটু ভিডিও শ্যুট করে আপনার সাথে শেয়ার করলাম। আশা করি ভালো লাগবে। আর সকালবেলা প্রথমে আমি যেটা করি, মানে খাবারের টেবিলটা পুরো পরিষ্কার করে, মানে ধুয়ে পরিষ্কার করে মুছে, তারপরে সব কিছু পানির বোতল বা সব কিছু যা যা আছে সুন্দর মতন রেখে দিই। তারপরে চলে যাই পাকের ঘরে পরিষ্কার করতে। থাল বাসন ধুয়ে চা বসিয়ে দিলাম। এই তো থাল বাসন ধুয়ে চা বসিয়ে দিয়েছি। আর দেখালাম যে চুলার আঁচটা একেবারে কম, কারণ আমাদের শনি আখড়া একেবারেই গ্যাস থাকে না বেশিরভাগই। তো চা বানিয়ে নাস্তা খেয়ে নিচ্ছি। কিছু করার নেই, এরকম আমার একলা সমস্যা না, দুনিয়া শনি আখড়া যারা থাকে তাদের অনেকের এরকম কষ্ট হয়। আর পানিও প্রচুর মানে ময়লা আসে, নোংরা হয়। তো কিছু করার নাই, সবারই এরকম হয় আর কি।
এখানে আমি চিক পিস বানাইতেছি। পিস বলতে আপনার এই যে বিনস, সিমের বিচির মতো চিক পিস বলা হয় এগুলিরে। এইগুলিও বিভিন্ন দেশের আসে। তো আমি যে প্রোডাক্টটা আনছি সকালেও চায়না আনছি, আজকে এখন এটাও চায়না আনছি। তো এখানে প্রথমে অলিভ অয়েল গরম করছি, পেঁয়াজ, মশলা, রসুন, আদা, আপনার যা লাগে, যা যা খাইতে মজা মনে করেন তাই ঢালবেন।
এটা কি দিয়া খাইবা?
এরপরে মশলা, এটা খাওয়া যায় তোমার মনে করো পরোটা, আটা রুটি, তন্দুর রুটি, তারপরে নান রুটি,
সব কিছু দিয়ে
এইসব দিয়ে এটা তুমি খেতে পারবা।
এখন এটা রাত্রে খাবা না?
রাত্রে খাও, সকালে খাও।
রাত্রে খাওয়ার জন্য আর কি তৈরি করা হচ্ছে, ঠিক না?
আমি তৈরি করতেছি এখন, রাত্রে রুটি খাবো, সেই জন্য রুটি দিয়ে।
হ্যাঁ, সেটা দিয়ে। আসসালামু আলাইকুম সবাইকে, জুম্মা মোবারক। দুপুরের জন্য মুরগি রান্না করে নিচ্ছি। আলহামদুলিল্লাহ, রাইস কুকারে কত সুন্দর জর্জরা পোলাও রান্না করেছি। দেখুন আপুরা ভাইয়ারা, মাশাআল্লাহ, আমি রাইস কুকারও জর্জরা একদম পারফেক্টভাবে পোলাও রান্না করতে পারি আলহামদুলিল্লাহ, এবং গ্যাসের চুলায়ও। তো যেহেতু আজকে গ্যাস নেই, তো রাইস কুকারে রান্না করেছি। দেখুন কত সুন্দর জর্জরা।
আমি কিন্তু সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি আপনাদের যারা রাইস কুকারে মানে প্রথম নতুন গৃহিণী। এই যে দেখুন পোড়া লাগে নাই, দেখছেন কত সুন্দর, একদম পোড়া লাগবে না, নরম হবে না, পারফেক্ট। আলহামদুলিল্লাহ, আজকে শুক্রবার আমাদের যা আয়োজন ছিল, এই যে রাইস কুকারে একদম পারফেক্ট <laughs> ঝরঝরা পোলাও রান্না করেছি। তারপরে হচ্ছে পাতলা আলু দিয়ে মাংস দিয়ে পাতলা পাতলা ঝোল রান্না করেছি। দেখুন কত সুন্দর কালার হয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে আল্লাহ রিজিকে যা রাখছে আল্লাহর দরবারে শুকুর, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কিছু দুই মুখ মানুষ আছে যারা সামনে এক কথা বলে, পিছে আরেক কথা বলে। এই দুই ধরনের মানুষের কাছ থেকে যত দূরত্ব বজায় রাখবেন ততই ভালো থাকবেন, কথাটি মনে রাখবেন। নেই কোনো স্ত্রীর নিজের স্ত্রীর প্রতি কোনো সম্মান বা ভালোবাসা নেই, সে পুরুষ কখনো স্বামী হওয়ার যোগ্য নয়। শুধু ভাত কাপড় দিলেই একজন যোগ্য স্বামী হওয়া যায় না। ছিল আপুরা ভাইয়ারা, মানে আজকে শনিবারের রান্না। তো আজকে আমি ভিডিওটা আপডেট দিচ্ছি শুক্রবারের এবং আজকে শনিবারের। তো দুই দিনের ভিডিওটা আজকে ছাড়লাম। আর আমি কালকে যে শুক্রবারের ভিডিওটা ছেড়েছি সেটা কিন্তু অনেক মানে 2 দিন আগের করা ছিল। যাই হোক, সবাই সুন্দর মনে ক্ষমা দৃষ্টিতে লাইক দিয়ে ফুল ওয়াচ করে ভিডিওটি দেখবেন আশা করি। আর কার কার এরকম হয়, এই মানে রান্না বসিয়ে দিয়ে অন্য কাজ করতে গেলে পাতিল পুড়ে যায় নিচে দিয়ে, আমার কিন্তু এটা হয়েছে আপুরা দেখুন। তারপর আমি অন্য একটা পাত্রে মানে আবার ঢেলে দিয়ে তারপরে এসে আবার রান্না করে শেষ করে নিচ্ছি, কারণ পোড়া গন্ধ আসবে সেই জন্য। আমার কিন্তু অনেক সময় এরকম হয়, মানে রান্না করতে বসিয়ে দিয়ে অন্য কাজ করতে যাই, তারপরে নিচ দিয়ে পোড়া লেগে যায়। <laughs> আমাকে কমেন্ট করে জানাবেন। আর হলুদের পরিমাণটা বেশি হয়েছিল, তাই আমি অল্প একটু জালি কুচি।